কাঁচা আমের আপনারা তো অনেকে অনেক রকম আচার খেয়েছেন, এই রকম আচার খেয়েছেন নাকি কখনো? একেবারে রসালো জুসি, দেখছেন কতটা সুন্দর আর কতটা নরম। যদি না খেয়ে থাকেন তাহলে ঝটপট বানিয়ে নিন। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরও বেশি সুন্দর, আর একদম সময় লাগে খুবই কম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ তেল ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এটা দেখতে ভীষণ সুন্দর লাগে। আমি প্রথমে 750 গ্রাম কাঁচা আম খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আমগুলোর আস্তে আস্তে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আমগুলো একটু পাকালো মতো নিতে হবে। এবার আমটাকে আমি দু টুকরো করে এর ভেতরের যে দানা বা আটিটা আছে সেটা ফেলে দিচ্ছি। আমটা ঠিক এই রকম একটু পাকালো বা একটু শক্ত গোছের নেবেন, যেন ভেতরটা একটু শক্ত থাকে। একেবারে নরম আঠির আম হলে কিন্তু এই আচারটা ভালো হবে না। দেখলেন কীরকম আম নিয়েছি। আর আমগুলো নিতে হবে একটু মিডিয়াম সাইজের, খুব বড় হলেও যেমন ভালো হবে না, খুব ছোট হলেও তেমনি ভালো হবে না। একটু বড় বড় সাইজের, মানে মাঝারি সাইজের নিলে দেখতে ভীষণ সুন্দর হবে আর আচারটাও ভীষণ সুন্দর হবে। এবারে দেখুন আমি কিভাবে আমগুলোকে কেটে নিই। ঠিক এইভাবে মাঝখান থেকে সরু সরু পাতলা পাতলা বা চিকন চিকন করে কেটে নিতে হবে। একদম মাঝ বরাবর এদিক থেকে সেদিক পর্যন্ত যেন কাট লাগানো থাকে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে সবকটা আম আমি কেটে ফিরে আসছি। চলুন, দেখে বুঝতে পারছেন কতটা সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। প্রত্যেকটা আম কিন্তু এইভাবে কেটে নিয়েছি। এটা শুধু দেখতে সুন্দর করার জন্য না, এর ভিতরে নুন মিষ্টি মশলা সব খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখছেন কতটা সুন্দর লাগছে। আর কাটাটা কিন্তু এমন কোনো কঠিন কাজ নয়। এবার আমটাকে একবার আমি জল দিয়ে ধুয়ে নেব। বেশিবার জল দিয়ে ধুলে এর থেকে আবার বেশি জল ছাড়তে শুরু করবে। এবার আমি নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে সমস্ত আমটা, আর দিয়ে দিচ্ছি আমি 750 আমে 400 গ্রাম চিনি। এখানে কাপ মেপে 2 কাপ চিনি দিলাম, আর অল্প কিছুটা নুনও দিয়ে দিয়েছি, এটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর দিয়ে দিলাম অল্প কিছুটা ভিনিগার। দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নেব। এইভাবে মেখে আমি 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, কারণ চিনিটাও গলতে শুরু করবে আর আমের মধ্যে নুন আর মিষ্টিটা আগে থেকেই ঢুকতে শুরু করবে এবং আমটা নরমও হতে থাকবে। এবার খুব ভালো করে মাখা হয়ে গেলে এটাকে আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট। এই আচারটা বানাতে কিন্তু এমন কিছু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি।
দিয়ে দিলাম আমি অল্প কিছুটা মেথি, অল্প কিছুটা গোটা ধনে, অল্প কিছুটা মৌরি, এটা হাফ চা চামচ মাপেরই, অল্প কিছুটা মানে হাফ চা চামচ মাপের গোটা জিরে, হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা। এবার সব কিছুকে নেড়েচেড়ে শুধু ভেজে নেওয়ার পালা। আচারটা কিন্তু ভীষণ সুন্দর লাগবে খেতে। আর এই সব রকম মশলা দিলে কিন্তু আমের আচার, মানে আমের যখন মিষ্টি আচার করবেন এই রকম মশলা আপনারা বানিয়ে দেবেন, দেখবেন কতটা সুন্দর হবে খেতে আর গন্ধ দুটোই ভীষণ ভালো হবে। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এমনই ভাজতে হবে যাতে মশলাটা পুড়েও না যায় আবার কাঁচাও না থাকে। ঠিক লাল লাল করে ভেজে নেবেন, কালো যেন না হয়। মশলা কিন্তু দেখুন এই পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে। ঠান্ডা করে এটাকে আমি গুঁড়ো করে নেব, তার জন্য একটা হামানদিস্তায় দিয়ে দিলাম। তবে খুব বেশি মিহি গুঁড়ো করব না, আধ ভাঙা আধ ভাঙা করব, তাতে দাঁতের নিচে এই মশলাগুলো পড়লে ভীষণ ভালো লাগে। ওদিকে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দেখুন আমি 20 মিনিট পর ফিরে এসেছি। ততক্ষণে কিন্তু চিনি প্রায় গলতে শুরু করেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। দেখুন চিনিটা কিন্তু গলতে শুরু করেছে আর আমটাও অনেকটা নরম হতে শুরু করেছে। আর আপনারা তো জানেন যে ভিনিগার দিলে কিন্তু আমের আচার বা যে কোনো আচার বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হয় না। আর এই আচারের ক্ষেত্রে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু গলে যাবে না, ঠান্ডা হলে একটু শক্ত শক্ত ভাব আসবে। যেহেতু আমটা একেবারে চিকন চিকন পাতলা পাতলা করে কাটা, তাই সেদ্ধ হয়ে যাবার পর গলে যাওয়ার চান্স বেশি থাকবে। তাই অল্প একটু ভিনিগার দিয়ে দিলে কিন্তু আমটা গলে যাবে না, সেদ্ধ হবে, নরম হবে, কিন্তু একটু শক্ত শক্ত থাকবে। এবার কড়ার মধ্যে আমি সমস্ত আম আর চিনির মিশ্রণটা দিয়ে দিলাম। এবার হালকা করে নেড়ে চেড়ে এটাকে ফুটতে দেবো চিনিটা গলে আসা পর্যন্ত। দেখুন এখানে কিন্তু চিনিটা প্রায় অনেকটাই গলে গেছে। এবার একটুখানি আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে আমের মধ্যে আর যেটুকু চিনি লেগে আছে সেটুকু খুব ভালো করে গলে যায়। আর দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। আমের আচার এই গরমে কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি বানিয়েই থাকি। আর এইভাবে যদি আমের আচার বানিয়ে রাখেন, কোনো অতিথি আসলে দিলে তারা দেখেও ভীষণ খুশি হবে, খেয়েও ভীষণ খুশি হবে। চিনিটা পুরোপুরি গলে যেতেই আমি দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো। আর এই হলুদের গুঁড়োটা কিন্তু বেশি দেওয়া যাবে না, পরিমাণ করেই দেবেন যাতে রঙটা যেন আরও অন্য রকম না হয়। এই নুন হলুদের গুঁড়োটা দিলে কালারটা বেশ সুন্দর আসবে, তাই অল্প অল্প করে দিয়ে দিলাম। আর ঝালের পরিমাণটাও বেশ মিডিয়ামেই থাকবে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি দেখুন।
আমটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলেই কিন্তু একেবারে স্বচ্ছ হয়ে যাবে, কাচের মতো রং আসবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে মাঝে মাঝে কিন্তু হালকা হাতে উল্টে পাল্টে দিতে হবে, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমগুলো কিন্তু ভেঙে যাবে বা ঘেঁটে যেতে পারে, সেক্ষেত্রে ভালো হবে না আচারটা। দেখুন এই সময় কিন্তু আম প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা স্বচ্ছ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আবারও আমি এই দেখুন কতটা নরম হয়ে গেছে, আবারও আমি উল্টে পাল্টে দিচ্ছি। এটাকে বারবারই প্রায় হালকা হাতে একটু একটু করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে আমের এদিক ওদিক পুরো দিকটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আবার গলে যেন ঘেঁটে না যায় সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। খুব ভালোভাবে কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। মশলা আমার অনেকটাই হয়েছে, পুরো মশলাটা দেবো না, তাহলে ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। কোনো জিনিসই অতিরিক্ত ভালো না, তাই এখানে মাপ করে দিলাম। আপনারা কতটা আম নেবেন সেই অনুপাতে কিন্তু দিয়ে নেবেন এই মশলাটা। মশলাটা দিতেই কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই মশলা কিন্তু মিষ্টি আচারে একেবারে অপরিহার্য। যে কোনো মিষ্টি আচারে আপনারা এইরকম মশলা তৈরি করে দিতে পারেন। দেখুন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আম এখানে কিন্তু একেবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ভাঁজ ভাঁজগুলো দিয়েছি, মানে কাট লাগিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে কিন্তু অবশ্যই বানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো আর লাইক আর শেয়ার করে রাখবেন, তাহলে আমার রেসিপিগুলো আর হারিয়ে যাবে না। এখানে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার পুরোপুরি আমি ঠান্ডা করে নেব এটাকে। পুরোপুরি ঠান্ডা করে আমি একটা জায়গায় তুলে নিয়েছি। দেখুন এবার ওপর থেকে এই যে রসটা বা আমের গ্রেভিটা আচারের, সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। কতটা রসালো আর জুসি হয়েছে দেখুন, কি সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। কতটা রসালো হয়েছে দেখুন, সেদ্ধ হয়ে কিন্তু গলে গেছে অথচ শক্ত আছে। যেহেতু ভিনিগার দেওয়া তাই এই আমটা কিন্তু একেবারে গলে ফ্যান হয়ে যাবে না, ঠান্ডা হয়ে গেলেই একটু একটু শক্ত শক্ত হয়ে যাবে। আচার আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তাহলে আপনারাও বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন লাগলো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। টাটা বন্ধুরা।